যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের পথ উন্মুক্ত আছে, জানালো ইরান। দক্ষিণ এশিয়ায় চার দেশকে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ তালিকায় যুক্ত করল অস্ট্রেলিয়া। সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে নিন্দা জানাতে ইরানের রাস্তায় দাঙ্গার বিরুদ্ধে বিক্ষোভ। ইরানে 3 দিনের রাষ্ট্রীয় শোক, শীঘ্রই ইন্টারনেট চালুর আশ্বাস। ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা চীনের, মধ্যপ্রাচ্যে শান্তির আহ্বান। সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে নিন্দা জানাতে ইরানের রাস্তায় দাঙ্গার বিরুদ্ধে বিক্ষোভ। ইরান জুড়ে বিশৃঙ্খলার বিরুদ্ধে বিভিন্ন শহরে সরকারপন্থী বিক্ষোভ সমাবেশ হয়েছে। রাষ্ট্রীয় সম্প্রচার জানিয়েছে, বিক্ষোভকারীরা সরকারের সমর্থনে স্লোগান দেয় এবং দাঙ্গা সৃষ্টিকারীদের সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে নিন্দা করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের পথ উন্মুক্ত আছে, জানালো ইরান। বিক্ষোভের মধ্যেই ইরানের সরকার জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের জন্য উন্মুক্ত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, যখন প্রয়োজন হয় ভিন্ন মাধ্যমে বার্তা আদান প্রদান করা হয়। এবার দক্ষিণ এশিয়ার চার দেশকে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ তালিকায় যুক্ত করল অস্ট্রেলিয়া। দক্ষিণ এশিয়ার চারটি দেশ ভারত, নেপাল, বাংলাদেশ ও ভুটানকে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ ক্যাটাগরিতে যুক্ত করেছে অস্ট্রেলিয়া। দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশগুলোতে শিক্ষার্থী ভিসা আবেদনে যাচাই বাছাই কঠোর করা হচ্ছে। ইরানে 3 দিনের রাষ্ট্রীয় শোক, শীঘ্রই ইন্টারনেট চালুর আশ্বাস। তীব্র অর্থনৈতিক দুরবস্থার প্রতিবাদে চলমান বিক্ষোভে একাধিক দাঙ্গায় বিপুল সংখ্যক মানুষের নিহতের ঘটনায় 11 জানুয়ারি সন্ধ্যায় 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান সরকার। নিহত ইরানিদের স্মরণে প্রেসিডেন্ট ও মন্ত্রিসভা শোক পালন করছে বলে প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে। এবার ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা চীনের, মধ্যপ্রাচ্যে শান্তির আহ্বান। ইরানে বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা করে মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে চীন।